আহ, সত্যি ভালোই লাগছে, কেন under nineteen, W P L, Asian Games, তারপরে I think senior জিততে তো আরো ভালো লাগছে। তো অবভিয়াসলি খুশি আছে, খুশি হচ্ছে কি আমরা জিততে পেরেছি এই ওয়ার্ল্ড কাপ।
আর ঝুলন্দির অবদান, মানে ঝুলন গোস্বামী দু হাজার সতেরো বিশ্বকাপ ফাইনাল খেলেছে, কিন্তু বিশ্বকাপ ফাইনালটা জিততে পারেনি, রানার্স হয়েছিল, সেই আক্ষেপটা ছিল। আমরা দেখেছি মাঠে যখন তোমরা বিশ্বকাপ জিতলে, ঝুলন্দির সম্পর্কে শেয়ার করে গিয়েছো এবং তোমার জীবনেও ঝুলন্দির অনেকটা অবদান রয়েছে। তুমি ক্যাম্পে এসছো, তারপর তোমার জীবন ঝুলন্দি সম্পর্কে কি বলবে?
ঝুলদি সবসময় সাপোর্ট করেছে, বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়েও, কেন যখন সে ছিল তখন আমি ইন্ডিয়া ডেবিউ করেছি, তো সে সবসময় সাপোর্ট করেছে।
ঝুলন্দিকে দেখেই তোমার মনে হয়েছিল যে আমিও, মেয়েরাও পারে ক্রিকেট খেলতে?
আহ, সত্যি কথা বলবো, আমি জানতাম না, তখন অনেক ছোট ছিলাম ওরকম, তখন তো বোঝা যায় না কি, আমি অনেক পরে বুঝেছি কি মেয়েদেরও ক্রিকেট আছে, কেন আমি ছেলেদের সাথে খেলে এসেছি। তো যখন আমি ছেলেদের সাথে খেলতে খেলতে তারপর আস্তে ডিস্ট্রিক্ট খেলাম, তারপর বুঝতে পেরেছি।
রিচা, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো?
তোমার ঝুলন্দি ছাড়া জীবনে ক্রিকেটার হওয়ার ক্ষেত্রে আর কার অবদান আছে? ঝুলন্দি ছাড়া তোমার গ্রুমিং এবং ওঠার ক্ষেত্রে তোমার আর কার অবদান আছে, কার কথা বলবো?
I think সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে আহ, খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছেন, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলির আমি।
রিচা, এই উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো শিলিগুড়িতে এসে?
বিশ্বকাপ জিতবে
মানে নিজের ঘরে ফেরা, সেটা তো একটা আলাদা অনুভূতি আছেই, প্লাস এই এত মানুষ, খেলোয়াড়রা আছে, সাধারণ ক্লাব আছে, সাধারণ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, সকাল থেকে দাঁড়িয়েছিল যে রিচাকে একবার দেখবো।
আহ, খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যেভাবে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কি করে এক্সপ্রেস করবো ওই জিনিসটা, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে।
মেয়েদের ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে কি করবে?
কবে মনে হয়েছিল যে বিশ্বকাপটা জিততে পারবে, বিশ্ব চ্যাম্পিয়ন হবে, এটা কবে মনে হয়েছিল?
মেয়েদের ক্রিকেটকে
টুর্নামেন্টের কোন জায়গায় এসে?
I think আমাদের ওরকম না, অনেক স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না। আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ।
তুমি এখন একটা আইকন, সেই ক্ষেত্রে তুমি মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার জন্য কতটা মনে হচ্ছে করা দরকার?
পুলিশের চাকরি তোমার কাছে অফার এসেছে,
I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ, আরো অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক, সেটাতে জানি সবাই আহ, মেয়েরা আরো বেশি করে আসুক।
নাকি শুধু খেলা
তোমাকে পুলিশের চাকরি অফার এসেছে, চাকরি কি তুমি গ্রহণ করছো?
আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার।
রিচা যখন খেলা শুরু করেছে তখন কি তুমি ভেবেছিলে যে বিশ্বকাপ খেলবো, বিশ্বকাপ জিতবো, কোনো স্বপ্ন কি ছিল? এরকম কোনো?
অবশ্যই সবারই স্বপ্ন থাকে। যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটবেলা থেকে ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা।
কোচ হিসাবে শিবশঙ্কর পাল কতটা তোমার কাছে?
ছোটবেলা থেকে তুমি রানার্স হয়েছিলে, সেমিফাইনালের আগে
কোচ স্যার আমাকে, আমি যখন বেঙ্গল খেলেছি থার্ড ফোর্থ ইয়ার যখন সে সে এসেছিল আমাদের বেঙ্গলে, তখন থেকে সে আমার অনেক হেল্প করেছে অনেক সাথে। তার আগেও আমাদের আরো কোচেস আছে যারা অনেক হেল্প করেছে, যেমন ছোটবেলা থেকে যারা কোচেস ছিল, তারপর যখন বেঙ্গল খেলেছি ওখানে চরণ স্যার, জয়ন্ত স্যার অ্যান্ড যেটা বললে তুমি শিবশঙ্কর পাল, ম্যাকো স্যার, তারা I think সবাই আমাকে অনেক হেল্প করেছে এই জায়গাটা আসতে।
বেঙ্গলের সব ক্ষেত্রে ফোকাস থাকে কলকাতার দিকে, সেখানে তুমি শিলিগুড়ির মতো শহর থেকে যে উত্থান, এই জায়গাটা তুমি কিভাবে দেখছো?
আরেকবার বলো।
কলকাতা কেন্দ্রিকই সব ফোকাস থাকে সর্বক্ষেত্রে, কিন্তু তুমি শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির মতন জায়গা থেকে যে তোমার উত্থানটা হলো, এটা তুমি কিভাবে দেখছো?
হ্যাঁ, I think এটার পিছনে সত্যি আমার ফ্যামিলি ফার্স্ট, কারণ ফ্যামিলিতে যদি আমাকে কলকাতায় না নিয়ে যেত, হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো, বাট ওরকম গ্রাউন্ডে যে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করবো, এখনো ওটা নেই। বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওদের সাথে ম্যাচেস অ্যান্ড অল বেশি, তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু। তো I think ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান, সব কিছু কি লাইক আমাকে নিয়ে গেছে ওখানে, এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি।
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি তোমার?
আঙুলে চোট নিয়ে বিসিসিআই
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি?
আমার আমার পরের লক্ষ্য যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, এটা আবার ওটা জেতার এখন, কেন একটা একটা লক্ষ্য রাখা বেটার, বেশি ভেবে নিলে একবার ভালো না।
বিসিসিআই ভূমিকা নিয়ে কি বলবো?
কারণ এক সময় তো হাজার টাকা করে মহিলাদের ক্রিকেটারদের দেওয়া হতো, এখন সেই জায়গা দাঁড়িয়ে ছেলে মেয়েদের সমান করা হলো।
কতটা কতটা উৎসাহ দিচ্ছে BCCI?
Obviously Jay sir and B C C I মিলে যেগুলো করেছে মেয়েদের জন্য, পে যেগুলো অ্যামাউন্ট সেম করে দিয়েছে ম্যাচ ফিজের অ্যান্ড প্লাস ডাব্লিউপিএল স্টার্ট করেছে, তো I think ওটাতে অনেক বাচ্চা মেয়েরা যারা চান্স পায় না অনেক জায়গায় খেলার জন্য, ইন্ডিয়া টিমে ঢোকার জন্য, I think ওটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি পারফরমেন্স করো তুমি ইন্ডিয়া নক করতে পারবে। I think ওই জিনিসটা অনেক হেল্প করছে সবাইকে।
আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনাল খেলেছিলে,
কোথাও কি মনে হয় প্রথমে নামে আরো আগে নামালে পারফরমেন্স আরো বেটার হতো?
ব্যাটিং অর্ডার,
এটা পুরোপুরি ম্যানেজমেন্টের হিসেবে কি তারা কোথায় নামাতে চায়, তারা কি ভাবছে সেটা তাদের উপরে। এটা নিয়ে আমার মনে হয় না আমার কোনো কমেন্ট করা উচিত।
সেরা ম্যাচ কোনটা? বিশ্বকাপের সেরা ম্যাচ কোনটা?
তোমার
বিশ্বের সেরা ম্যাচ আমার I think সবগুলোতেই নক ছিল, বাট আমার যে আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছিলাম, I think ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল, কারণ ওখানে আমি যে পারফরমেন্স করেছি I think ওটা আমার জন্য সেরা নক।
টার্নিং পয়েন্ট কোনটা?
একটা সময় ভারত
বিশ্বকাপের টার্নিং পয়েন্টটা কোনটা?
রিচা ঘোষের শহর, তুমি বলছো এখনো সেরকম মাঠ নেই, স্টেডিয়াম কি দরকার মনে হয় ক্রিকেট?
অবশ্যই স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না, I think সব স্পোর্টের জন্যই শিলিগুড়িতে দরকার। কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায়, ক্রিকেটে তো অবশ্যই নেই, বাট অনেক স্পোর্টসে যেটা অনেকে চায় বাট করতে পারছে না, তারা আগাতে পারছে না। তো I think সব স্পোর্টসেরই দরকার।
পরিকাঠামোটা।
রিচা, আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনালে খেলেছো আমরা জানি, এবং ছোটবেলা থেকে তুমি টাকা পয়সা চলতে তোমার বাবা মার কাছে শুনেছি, আঙুলে চোট নিয়ে বিশ্বকাপ ফাইনাল জেতা কতটা টাফ ছিল এবং বলে মনে হয়?
অবশ্যই ওখানে আমি বলবো যে যখন ওই জিনিসটা হয়েছে আমার সাথে, তো I think আমাকে বহুত সাপোর্ট করেছে ফিজিওস, যারা অনেক হেল্প করেছে আমাকে রিকভার হওয়ার জন্য ওই জিনিসটায়। আর I think friends and family যেটা আছে লাইক সবসময় সাপোর্ট করেছে ওই টাইমে, তো ওইভাবে আমার মেন্টালি আমি নিজেকে স্ট্রং করেছিলাম।
विनिंग के बाद पीएम से मीटिंग कैसा लगा, कैसा फील था उस टाइम?
सॉरी,
विनिंग के बाद पीएम से मीटिंग हुआ, उस टाइम फील कैसा था पीएम के साथ मीटिंग
बहुत अच्छा लगा जब उनसे हमने बात की उधर, क्योंकि आ, सब सब एज अ टीम गए थे हम लोग, उन्होंने इनवाइट किए थे एंड उन्होंने जो जो बात बोली, कुछ कुछ चीज़ें जो बहुत मोटिवेट करता है हर लड़की को, I think वो चीज़ें अच्छे थे।
ক্রিকেটে তোমার কোনো আইকন ছিল?
फील कैसा था?
সৌরভ, সচিন, কেউ এরকম?
আমার তো ছোটবেলাতে ধোনি ছিল।
এটা আমরা মুখে বলি বটে যে ছেলেরা মেয়েরা সমান, কিন্তু এখনো আমাদের সমাজটা পুরোপুরি পুরুষতান্ত্রিক। সেখানে মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতে এলো এবং সাধারণত সাধারণ মানুষ যদি বলা হয় দুজন ক্রিকেটার নাম বলুন, সবাই ওই জেনারেল যে টিমটা ভারতের দল তার কথা বলে, কেউ বলে না হরমনপ্রীত কৌর, কেউ বলে না রিচা। তোমাদের এই জয়টা কি সেই ধারণাটা পাল্টাবে?
I think but বাট I think আমার মনে হয় এখন যেভাবে যে ওয়ার্ল্ড কাপটা জেতার পর I think ওটা চেঞ্জ হবে, কেন কি আমরা এত বছর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, বাট ভালো খেলেছি no doubt, but world cup জিততে পারিনি। তো I think এই ওয়ার্ল্ড কাপটা অনেক কিছু চেঞ্জ করবে।
আচ্ছা, টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে হয় তোমার ফাইনালের টার্নিং পয়েন্ট?
বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ জায়গায় পরপর তিনটা ম্যাচে ভারত আমরা লুজ করতে দেখলাম, সেখান থেকে তোমরা কি মনে করে যে আবার
তিনটে খারাপ গেম আমরা খেলে, মানে খারাপ বলবো না, লাইক আমরা ফাইট করেছি, লাস্ট আমরা পার করতে পারিনি, বাট তিনটে ম্যাচ হেরে আমরা কখনো নিজের ইসে ভেঙে ফেলিনি। লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি, সবাই সবার পাশে ছিল ওই টাইমে, কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে, বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের টিমে। তো I think টিমে ওই জিনিসটা বেস্ট।
আর ফাইনালে ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা রিচা?
কোন ম্যাচটা টার্নিং পয়েন্ট, কোন ম্যাচটা
ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে করো?
সে তো তোমরা ম্যাচ দেখেছো, সে তোমরা বেটার বলতে পারবে না, কেন আমরা তো খেলেছি মাঠে।
प्रधानमंत्री राष्ट्रपति का साथ मिलकर आगे का दिन जो गेम है कितना मोटिवेशनल होगा?
आ, और भी मोटिवेशन होगा, क्योंकि लाइक जब आप उनसे मिलते हो, लाइक उनसे बात करते हो, बहुत चीज़ें आपको और भी पता चलता है, क्योंकि वो भी बहुत जो जिस पोजीशन में सब है उनका भी बहुत चीज़ें मेंटेन करना पड़ता है, तो वो मेंटली कैसे रहते हैं वो सब हम गेम में भी इफेक्ट वो सेम चीज़ें आते हैं। तो कुछ कुछ चीज़ें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया उधर।
आगे ऑस्ट्रेलिया सफर है, उसमें क्या गोल रहेगा?
अभी तो टाइम है, उसको भी देखते हैं।
ফাইনাল ম্যাচে একশো চল্লিশ স্ট্রাইক রেট, আগামী দিনেও কি পাওয়ার হিটিং এর উপরেই খেলবে নাকি অন্য কোনো ভাবে নিজের খেলাকে?
আমি কখনো ওরকম দেখি না। আমি আমি টিম সিচুয়েশন কি ডিপেন্ড করছে, আমি সেভাবে খেলার চেষ্টা করি। আমার টিম যদি চায় আমাকে প্রথমে থাকতে হবে, আমি সেটা খেলি। যদি টিম চায় আমাকে দু বলে দশ রান করতে হবে।